যে সমস্ত ব্যক্তিরা আপনারা এ ক্যাটাগরির মধ্যে রয়েছেন, অর্থাৎ 2002 সালে আপনার ভোটার লিস্টে নাম রয়েছে এবং 2025 সাল অবধি আপনি রয়েছেন, অর্থাৎ 2025 সালেও আপনার ভোটার লিস্টে নাম রয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের এইবার ম্যাপিং প্রসেস চালু করা হয়েছে। ম্যাপিং প্রসেস করার জন্য সরাসরি এই অ্যাপ্লিকেশনে আসতে হবে। এই অ্যাপ্লিকেশনে দেখবেন mapping of electors with previous SIR, এই অপশানে আপনাকে ক্লিক করে এগিয়ে যেতে হবে। তবে খুব সহজেই ম্যাপিং করার জন্য অবশ্যই ভোটার লিস্ট আপনাকে ডাউনলোড করে নিতে হবে। সিরিয়াল নাম্বার অবশ্যই আপনারা সেখান থেকেই পেয়ে যাবেন। এবার এই অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে দেখবেন খুব সহজেই অ্যাপ্লিকেশন বা এই ম্যাপিং প্রসেস করার জন্য আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন, mapping of electors with previous SIR। এই অপশানে ক্লিক করা মাত্রই সমস্ত লিস্টটা এখানে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে যখনই এই লিস্টটা আপনারা পেয়ে যাবেন, এখানে দেখবেন বিভিন্ন ধরনের কালার শো হবে। যেগুলো অলরেডি আপনি ম্যাপিং করেছেন তার কালারটা আলাদা হবে, যেগুলো অটোমেটিক অর্থাৎ সিস্টেম দ্বারা অটোমেটিক ম্যাপ হয়েছে সেই সমস্ত ব্যক্তিদের কালার আলাদা হবে। যেগুলো আপনি ম্যাপিং করবেন খুব সহজেই তাড়াতাড়ি যদি আপনি সেই ম্যাপিং প্রসেসটি সম্পন্ন করতে চান, সেক্ষেত্রে আপনি এক কাজ করবেন, এখানে সার্চের একটা অপশন রয়েছে। আপনার যে ইপিক কার্ড রয়েছে, ভোটার কার্ডের যে লাস্ট 4 ডিজিট সংখ্যা রয়েছে সেই 4টা সংখ্যা এখানে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করা মাত্রই দেখবেন এখানে অনেকের ক্ষেত্রে একের অধিক নাম আসতে পারে বা লিস্ট আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এখানে রিচেক বা ভেরিফাই করে নেবেন। নাম আপনারা দেখে নেবেন বা ইপিক নাম্বার আপনারা দেখে নেবেন, সিরিয়াল নাম্বার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে দেখবেন সেই লিস্টটা এখানে চলে আসবে। আসার পরে দেখবেন এখানে ম্যাপ ইলেক্টর বলে একটা অপশন পাবেন। তবে যদি আপনারা এখানে ক্লিক করেন পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনি আপনার অ্যাসেম্বলিটা চুজ করবেন, তারপরে অংশ নাম্বার বা পার্ট নাম্বারটা এখান থেকে আপনাকে সার্চ করে বেছে নিয়ে এখানে অবশ্যই ক্লিক করতে হবে। তারপরে এইখানে আপনাকে যে কাজটি করতে হবে, সিরিয়াল নাম্বারটা আপনারা দিয়ে দেবেন। তারপরে সার্চ ডিটেলসে ক্লিক করবেন। সার্চ ডিটেলসে ক্লিক করা মাত্রই সমস্ত ডিটেলসটা এখানে শো হবে। অবশ্যই রিচেক বা ভেরিফাই করে নেবেন ইপিক নাম্বার। তারপরে আপনাকে ইএসএ ক্লিক করতে হবে। যখনই আপনি ইএসএ ক্লিক করবেন আপনার ম্যাপ অবশ্যই সাকসেসফুলভাবে হয়ে যাবে এবং এখানে রেকর্ড আপডেট সাকসেসফুলের একটা নোটিফিকেশান শো হবে। এইভাবে খুব সহজে আপনারা ম্যাপিং প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। এছাড়াও যদি আপনি চান সেক্ষেত্রে এখানে বেনিফিশিয়ারি যে নেম রয়েছে, অর্থাৎ এপিক কার্ডে যে নাম রয়েছে সেই নাম অনুযায়ী আপনারা সার্চ করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু একের অধিক নাম এখানে আসতে পারে। আপনারা অবশ্যই সিরিয়াল নাম্বার বা এখানে যে ইপিক নাম্বার রয়েছে সেই ইপিক নাম্বার অবশ্যই রিচেক বা ভেরিফাই করার পরে এই কাজটা সম্পন্ন করবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি আপডেট, এবার ম্যাপিং প্রসেস ইতিমধ্যে চালু করা হয়েছে। অবশ্যই বিএলওর অ্যাপে এবার ম্যাপিং করানো হচ্ছে। যাদের 2002 সালে নাম রয়েছে এবং 2025 সালে যাদের নাম রয়েছে তাদের এই ম্যাপিং প্রসেস ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।